হ্যালো জনগণ, আশা করছি আপনারা ভালো আছেন। কিভাবে ব্রিলিয়ান্টে অ্যাকাউন্ট তৈরি করতে হয় আমি আজকে আপনাদেরকে সেই ভিডিও দেখাবো, কারণ অনেকে ব্রিলিয়ান্টে অ্যাকাউন্ট তৈরি করতে পারছেন না। তো প্রথমে আপনারা ব্রিলিয়ান্ট অ্যাপস ডাউনলোড করার জন্য গুগল প্লে স্টোরে চলে যাবেন এবং সার্চ করবেন ব্রিলিয়ান্ট লিখে। ব্রিলিয়ান্ট লিখে সার্চ করলে একটু নিচে আসলেই আপনারা দেখতে পাবেন ব্রিলিয়ান্ট অ্যাপস। তো আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর ওপেন করবেন। ওপেন করার পর এইখানে আপনাদেরকে নাম্বার দিতে হবে, তবে নাম্বার সেটাই দিবেন যেই নাম্বারটি আপনাদের মোবাইলে উঠানো আছে। তো ওই নাম্বারটি দেওয়ার পর আপনারা সাবমিট করলে কোড আসবে। কোডটি অটোমেটিক বিকাশে যেরকমভাবে কোড অটোমেটিকলি ভেরিফাই নেয়, তো এটারও কোড অটোমেটিকলি ভেরিফাই নেবে। ভেরিফাই নেওয়ার পর আপনাদের নাম দিবেন। নাম দেওয়ার পর আপনারা চলে আসবেন এই সেটিং অপশানে। সেটিং অপশান থেকে আপনারা এইখানে দেখতে পাচ্ছেন যেমন আমার একটি ব্রিলিয়ান্ট নাম্বার তৈরি হয়েছে। তো আপনাদের এই নাম্বারটি তৈরি করার জন্য এনআইডি অপশানে আসতে হবে। এখানে এনআইডি কার্ডের আপনারা সামনের এবং পিছনের ছবি দেবেন। তারপর আপনাদের ফেস ভেরিফাই করতে বললে আপনারা ফেস ভেরিফাই করবেন। ভেরিফাই সম্পন্ন হয়ে গেলে আপনারা এরকম একটি নতুন ব্রিলিয়ান্ট নাম্বার পাবেন এবং এই ব্রিলিয়ান্ট অ্যাপস দ্বারা আপনি বাংলাদেশের যে কোনো অপারেটরে কল করতে পারবেন মাত্র চল্লিশ পয়সা প্রতি মিনিট। এবং প্রত্যেকটি রিচার্জ যদি আমার কাছ থেকে করেন তাহলে আপনারা দশ পার্সেন্ট ক্যাশব্যাক পাবেন।